বললে একবার কালোবেল এবং সাদাবেলল স্কুলের মধ্যে প্রতিযোগিতা ছিল তারপর কালোবেলটি সাদাবেলকে লেখা দেখে বলে এজন্য শিক্ষক তাকে অনেক মারধর করে এবং সে পরীক্ষার অনেক নাম্বার পায় তবুও তাকে কিছু পুরস্কার না সাদাবেলটিকে অনেক পুরস্কার তারপর যখন তারপর কোটির অঙ্কদিনা যার ফলেছে সেই অঙ্কটিpalindrome এর জন্য শিক্ষককে অনেক মারধর করতে থাকে এমন এমন মারধর করে